এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের স্বাগত। আবহাওয়া দপ্তর জানিয়ে দিল, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রচণ্ড গরম পড়েছে ইতিমধ্যেই এবং গরম অস্বস্তিকর দিন শুরু হয়েছে এবং সতর্কতা রয়েছে তাপপ্রবাহের ছটি জেলাতে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির সতর্কতা জারি করে দিয়েছে। আমরা দেখাবো কোন কোন জেলাতে এই সতর্কতাগুলি রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গে আপাতত এখন মোটার ওপরে পরিষ্কারের দিকে যাবে, তবে একটু ঝাপসা আকাশ কোথাও কোথাও থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পং জেলাতে। আর উত্তর পূর্ব ভারতে একটু ঘূর্ণাবর্ত থাকার জন্য সেখানে মেঘলা মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত একটু রয়েছে, তবে সবই কিন্তু পরিষ্কারের দিকে যাবে। তবে এরই মধ্যে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে এবং তারপরেই এই গরম অস্বস্তিকর অবস্থাকে কাজে লাগিয়ে সেখানে কিন্তু বৃষ্টিপাত, ঝড় হাওয়া ঢেলে আনবে এবং সেখানে কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি জোরালো হতে পারে এবং সঙ্গে শিলা বৃষ্টিপাতেরও একটা হালকা সম্ভাবনা থাকছে। তবে সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানা যাবে কতটা ওটা হতে পারে, কিন্তু আপাতত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আপনাদের আগের আপডেটে বলেছিলাম যে কুড়ি এবং একুশ তারিখে জোর দিয়েছিলাম, আমরা দেখে নেব তাতে কোনো পরিবর্তন হয়েছে কিনা। আপনার এলাকায় এখন কেমন আকাশ পাচ্ছেন এবং গরমটা কেমন পাচ্ছেন দিনে এবং রাতে, অবশ্যই প্রত্যেকেই কমেন্ট করে কিন্তু জানাবেন, তাহলে অনেকটা পরিষ্কার হবে যে বাস্তব পরিস্থিতি কী চলছে। যারা বাংলাদেশ এবং ত্রিপুরা থেকে দেখছেন জানাবেন যে আমার এলাকায় আকাশ পরিষ্কার না আংশিক আংশিক মেঘলা মেঘলা একটু রয়েছে বা ঝাপসা আকাশ রয়েছে কিনা জানাবেন, এবং উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া আছে কিনা, গরম হাওয়া বা এরকম আছে কিনা সেগুলো জানাবেন। প্রথমেই দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কবে কবে সতর্কতা দিয়েছে। তো দেখুন, উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, এটা কিন্তু দার্জিলিং এবং কালিম্পং জেলা ছাড়া বাকি কোথাও নেই। মোটের মোটের উপরে বাকি সব জেলাতেই শুকনো আবহাওয়া থাকবে। আর দক্ষিণবঙ্গে দেখুন ইতিমধ্যে পনেরো, ষোলো, সতেরো তারিখে হিট ওয়েভের সতর্কতা দিয়েছে, কিন্তু উনিশ তারিখ এবং আঠেরো তারিখ কোনো সতর্কতা নেই। উনিশ তারিখের পর থেকে পরিবর্তন আসবে, সেটা দেখাচ্ছে আমাদের। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে পনেরোই মার্চ মিড ডে দুপুরবেলাতে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে সতর্কতা রয়েছে, গরম অস্বস্তিকর অবস্থা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে ষোলো এবং সতেরো, অর্থাৎ দেখুন এই যে এই দুটো দিনে পরপর কলকাতা, হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনা, এখানে দুই মেদিনীপুর রয়েছে। তবে পশ্চিম মেদিনীপুরে হিট ওয়েভ চালু হয়ে গেছে এবং সেখানে গরমটা অনেকটা বেড়ে গেছে। এর পাশাপাশি ঝাড়গ্রাম, এখানে রয়েছে হিট ওয়েভের সতর্কতা। পুরুলিয়াতে এখানে কিন্তু রবিবার সোমবার গরম থাকবে, রবিবার হিট ওয়েভ থাকবে, তবে সোমবারের দিকে গরম অস্বস্তিকর দিনের পরিস্থিতি থাকবে। হট ডে এখানে বলা হচ্ছে গরম দিন। এবং বাঁকুড়াতে হিট ওয়েভ থাকবে তিন দিন, অর্থাৎ প্রচণ্ড তাপপ্রবাহ থাকবে, গরমটা বেশি থাকবে। পূর্ব বর্ধমানের দিকে হট ডে থাকবে, গরম দিন থাকবে রবিবার সোমবার। তবে শনি রবি সোম এখানে বলা হচ্ছে যে পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে তাপপ্রবাহ সতর্কতা রয়েছে। মুর্শিদাবাদ নদিয়াতে রবিবার এবং সোমবার গরম দিন থাকবে।
এবারে দেখুন আবহাওয়া দপ্তর যেটা বলছে, দেখুন তাপমাত্রা কী হবে। তাপমাত্রা যেটা বলা হচ্ছে যে দু ডিগ্রি কিন্তু আগামী দুদিনে এখনও বাড়বে, অর্থাৎ অনেকটা গরম বেড়ে যাবে, যার জন্যই ওই পরিস্থিতি হবে। তারপরে কোনো পরিবর্তন হবে না। রাতের তাপমাত্রাতে এই মুহূর্তে কোনো বড় পরিবর্তন নেই বলছে, অর্থাৎ দিন রাতে তেমন পরিবর্তন নেই। এবারে যে পরিবর্তনটা বলবো সেটা হচ্ছে বৃষ্টিপাত, এটা ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। দেখুন পনেরো তারিখ মিড ডের খবর, এখানে কি বলা হচ্ছে দেখুন, এখন কিন্তু শুকনো থাকবে এই দিনগুলো। দেখুন এই যে পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, আমরা যেটা বলছিলাম যে কুড়ি একুশে জোর দিয়েছিলাম, তো আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিল যে কুড়ি এবং একুশ তারিখে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে কিছু কিছু এলাকাতে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, অর্থাৎ এই সমস্ত জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কিছু কিছু এলাকাতে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। এর পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতেও বলা হচ্ছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে উনি কুড়ি এবং একুশ তারিখে। এর পাশাপাশি বীরভূমের পর মুর্শিদাবাদ এবং নদিয়া, এখানেও বৃষ্টিপাত হতে পারে বলে এখানে আবহাওয়া দপ্তর কিন্তু উল্লেখ করে দিয়েছে। আপনাদের দেখিয়ে দিলাম হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত। এখন light to moderate rain or thunder showers likely to occur at a few places, এগুলোতে আরও কিছু কিছু পরিবর্তন হবে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে গরম অস্বস্তিকর দিন এবং এই সমস্ত ব্যাপারগুলো চলবে। মঙ্গলবার থেকে আস্তে আস্তে পরিবর্তন আসবে, সেই পরিবর্তনটা দেখার চেষ্টা করি। আমরা চলে যাচ্ছি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি মোডে। তো শনিবার যদি দেখা যায় জলীয় বাষ্প কিন্তু কিছুটা এখান থেকে অল্প স্বল্প প্রবেশ হচ্ছে, কিন্তু তাতে খুব একটা কাজের কাজ কিছু হবে না। এই দিকগুলোতে একটু মেঘলা আকাশ হতে পারে। ত্রিপুরা সংলগ্ন যে বাংলাদেশ রয়েছে এবং কিছু কিছু দেখা যাচ্ছে, তবে এতে বৃষ্টিপাত হওয়ার নাও হতে পারে, এরকমভাবে থাকলো। দেখুন রবিবারেও কিন্তু গরমটা অনেক বেশি থাকবে, উনচল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকবে। তবে একটুখানি সম্ভাবনা দেখা যাচ্ছে যে হঠাৎ করে কিন্তু কোথাও কোথাও একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে যেতে পারে ষোলো তারিখে। এগুলোতে কিন্তু আপাতত কিছু বলেনি, তবে বিকেলের দিকে যদি হয় তাহলে কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত হতে পারে বা হালকা তার সঙ্গে একটু মাঝারি জুটে যেতে পারে। এগুলো কিন্তু হঠাৎ করে দেখুন নতুন পরিবর্তন এসেছে উইন্ডিতে, যে আলিপুর জানায়নি, কিন্তু এখানে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে যে এই যে মুর্শিদাবাদ সংলগ্ন বাংলাদেশের এই জায়গাগুলো এবং ত্রিপুরা সহ এখানে কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে পারে এবং সেখানে কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে এই রেঞ্জটাতে বৃষ্টিপাত আসতে পারে। একবার দেখে নিই, বজ্রবিদ্যুৎ তো দেখলাম, একটু বৃষ্টিপাত দেখে হবে কি না, বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা জোরালো, বজ্রগর্ভ মেঘ হলেও বৃষ্টি কী হবে? বৃষ্টিপাতের কিন্তু এখানে ইঙ্গিতটা কম রয়েছে, মানে খুবই কম এলাকাতে, যার জন্য আলিপুর আবহাওয়া দপ্তর কিছু বলেন। তবে হালকা হালকা কোনো কোনো এলাকাতে এই যে মিলিমিটার একটু মেপে দেখাচ্ছি, দেখুন জিরো পয়েন্ট টু, এই যে জিরো পয়েন্ট ওয়ান, মানে খুবই কম, অর্থাৎ এইরকম একটা ব্যাপার রয়েছে। কিন্তু এটা যখন আমরা ষোলোর পর সতেরো চলে যাব, আঠেরো চলে যাব, দেখুন কিছু নেই, উত্তর পূর্ব ভারতে প্রথম দিকে একটু বৃষ্টিপাতের দিকে আসবে, তারপর আমাদের বাংলার দিকে ছড়াবে। এই উনিশ তারিখ পর্যন্ত কিন্তু অনেকটা তাপমাত্রা বেশিই থাকবে। দেখুন এই এক বুধবার হয়ে গেল উনিশ তারিখ, অল্প স্বল্প করে উড়িষ্যার দিকে দেখুন বৃষ্টিপাত এখানে চলা সম্ভাবনা দেখা যাচ্ছে, মাঝারি বৃষ্টিপাত এই জায়গাগুলোতে হতে পারে, এখানে মিলিমিটারে মাপলেও অনেকটা বেশি থাকছে, চোদ্দো পনেরো তেরো মতো। এরই প্রভাবে উপকূলবর্তী কিছু এলাকাতে বৃষ্টি হতেও পারে নাও পারে। কিন্তু কুড়ি তারিখে যে পরিবর্তনটা হবে দেখুন আপনাদের দেখাচ্ছি, কুড়ি তারিখে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বাড়বে। এই দেখুন এই যে ব্যাপারটা রয়েছে কুড়ি এবং একুশ দুটো দিনে দেখুন এলাকাটা, এই যে উড়িষ্যা রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ ও ত্রিপুরা, এই এলাকার মধ্যে এই দিকে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বেশি হতে পারে। তাই কোথাও কোথাও শিলা বৃষ্টিপাতের ইঙ্গিত কিন্তু একটা থাকছে। এটা যখন দেখুন এই জায়গাটা দেখুন, যখন এটা এগিয়ে যাবে তখন কিন্তু মানে মেন হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুটো মেদিনীপুর, ঝাড়গ্রাম হয়ে যে বাঁকুড়া কিছু কিছু এলাকা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বেশি, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এগুলোতে ঝড় বৃষ্টি টাইপেরও সম্ভাবনা থাকবে। এইটা চিত্রটা দেখুন। এবং এখানে যখন আমরা যদি এরকম ফেলি, এতে কিন্তু দেখা যাচ্ছে যে কিছু কিছু ঝোড়ো হাওয়ার ইঙ্গিত, সুতরাং বৃষ্টিপাতের সঙ্গে একটু ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টিপাত ফেললে এখন বৃষ্টিপাত কিন্তু ভালোই দেখা যাচ্ছে। কুড়ি তারিখে কিন্তু কলকাতার তার আশেপাশ পার্শ্ববর্তী এলাকাগুলিতে উনিশ কুড়ি মিলিমিটারের ইঙ্গিত দেখা যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু কলকাতা, নিউ টাউন, দমদম, পানিহাটি, বরানগর, সিঙ্গুর, চন্দন চন্দননগর, দশঘরা, আরামবাগ, জগৎবল্লভপুর, জংলাপাড়া, খানাকুল, ঘাটাল, পাবা, ইস্যু, এখানে চন্দ্রকোনা, শালবনী, গোয়ালতোড়, কেশপুর, ক্ষীরপাই, মেদিনীপুর, খড়গপুর, বালিচক, বেলি, পিংলা, পাঁশকুড়া, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, বেলদা, কাশিয়ারি, নয়নগ্রাম, দাঁতন, মোহনপুর, এগরা পর্যন্ত, কন্টাই, কাঁথি পর্যন্ত। দেখুন নিচের দিকে দেখা যাচ্ছে না, এই দিকগুলোতে খেজুরি, হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি, নক, এখানে সাগরদ্বীপে একটু উপর দিকে কাকদ্বীপ রয়েছে, কুলপি রয়েছে, রায়দিঘি রয়েছে, এখানে জয়নগর, কেওয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, ক্যানিং, বজবজ, এখানে কিন্তু কলকাতা নিউ টাউন, হিঙ্গলগঞ্জ, এর পাশাপাশি বারুই বাদুড়িয়া, হাবড়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া, নগরকোড়া এদিকে কিন্তু রয়েছে, পান্ডুয়া পর্যন্ত, মেমারি, বর্ধমানের দিকেও রয়েছে, খণ্ডঘোষ, পাত্রসায়র, বাঁকুড়াতে কিছুটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং কিছুটা হালকা পাওয়া যাচ্ছে দুর্গাপুর, পূর্ব বর্ধমানে। কিন্তু এই এলাকাটা কিন্তু অনেকটা বেশি বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। পরের দিকে এটা নিচের দিকেও নামবে, দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, এই যে এগুলোতেও সাগরদ্বীপ থেকেও নামতে পারে, মানে রাত পর্যন্ত বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এরপরে কিন্তু এটা আর দিকে পরের দিকে কী হচ্ছে আমরা যদি নিয়ে যাই, একুশ তারিখে যদি নিয়ে যাই, দেখুন একুশ তারিখে একুশ তারিখেও কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। এই দেখুন একুশ তারিখেও কিন্তু এলাকাটা বৃদ্ধি হতে পারে, ঢাকা, রাজশাহী, কলকাতা এতটা এলাকাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বৃষ্টিপাতের একটা ইঙ্গিত, অর্থাৎ একুশ, কুড়ি এবং একুশ এই দুটো দিনে কিন্তু জোরালো বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। বাইশ তারিখে চলে যাবো, একবার দেখে নিচ্ছি, এই দিকে হচ্ছে, এদিকে দেখা যাচ্ছে না, মানে এদিকটা ফাঁকা থাকতে পারে। তেইশ তারিখে কী হবে? তেইশ তারিখে অল্প রয়েছে উত্তরবঙ্গ সহ কিছুটা ঝাড়খণ্ড, বিহার হয়ে উত্তরবঙ্গে মালদা, দিনাজপুর এগুলোতে, বীরভূম এদিকগুলোতে একটু ইঙ্গিত পাওয়া যাচ্ছে হালকা করে, এদিকগুলোতে পাওয়া যাচ্ছে। সুতরাং ওই দিকটাতে কিন্তু দুদিনের বিরাট জোর আছে। তারপরে পরের দিকে কিছু হবে কিনা পরে জানাবো। আপাতত এই দুটো দিনে বৃষ্টিপাত যেটা দেখলাম, যেটা কুড়ি তারিখের পর একুশ তারিখটা আবার দেখে নিই, একুশ তারিখেরটা দেখে নিচ্ছি। একুশ তারিখে কিন্তু বৃষ্টিপাতটা মাঝারি ভারী রয়েছে। দুপুরের পরের দিক থেকে মেঘলা আকাশ বা বিকেল থেকে সন্ধ্যে রাতের মধ্যে একদম রাঁচি, রাউরকেল্লা, জামশেদপুর, ধানবাদ, খড়গপুর, কলকাতা হয়ে মেহেরপুর, বীরভূম, মুর্শিদাবাদের দিকেও হতে পারে, ঢাকা পর্যন্ত, সাতক্ষীরা, খুলনা, বরিশাল এই এলাকাতেও যেতে পারে এবং পরের দিকে ত্রিপুরা হয়ে এটা এই ত্রিপুরার দিকেও যেতে পারে, এরকমভাবে কিন্তু থাকতে পারে, সরতে পারে। তখন চট্টগ্রাম, বরিশালের দিকেও থাকবে। কিন্তু এইখানে যেটা দেখাচ্ছে দুটো দিনে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, শান্তিপুর। সুতরাং প্রত্যেক চাষি ভাইদের কাছে একটা খবর থাকবে, পুরুলিয়া থেকে বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, সিউড়ি, কাটোয়া, কালনা। সুতরাং কুড়ি এবং একুশের মধ্যে বৃষ্টিপাত সম্ভাবনা বেশি রয়েছে, কিন্তু যার মধ্যে কুড়ি তারিখ এবং একুশ তারিখের মধ্যে এই মাঝের এলাকা যেটা রয়েছে এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের এবং দেখুন ঝোড়ো হাওয়াও থাকবে। দেখুন ঝড়ের গতিবেগ কত, দেখুন ঝোড়ো হাওয়া ঝাপটা ষাট পঁয়ষট্টি কিলোমিটার। সুতরাং কালবৈশাখীর মতো যে ঝড় বৃষ্টি হতেও পারে তার কোনো অবশ্যই সম্ভাবনা থাকবে। সুতরাং শিলা বৃষ্টিপাত একটা হতেই পারে, এত গরম থাকবে তাকে জলীয় বাষ্পের কাজে লাগিয়ে এই বৃষ্টিপাত যদি হয় অনেকটাই কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। ভালো করে দেখে নিলেন। এরপরে কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। ধন্যবাদ।